কথা বলছিলাম যে হাইপার টেনশনের প্রাইমারি কারণের সাথে সেকেন্ডারি কারণ আছে। সেকেন্ডারি কারণের ভিতরে একটা কারণ হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ডের সমস্যা। যদি primary aldosteronism হয়, তাহলে যদি এই primary aldosteronism থাকে, তাহলে কখন আমরা চিন্তা করব যে primary aldosteronism আছে কিনা? তখন দেখতে হবে যদি কোনো মানুষের প্রেশার অনেক বেশি, সিভিয়ার হাইপারটেনশন 180 এবং 110-এর উপরে আছে, তার ট্রিটমেন্ট রেজিস্ট্যান্ট হাইপারটেনশন, চিকিৎসা দিচ্ছি কিন্তু প্রেশার কন্ট্রোল হচ্ছে না। এরপর হচ্ছে প্রেশারের সাথে যদি দেখা গেল যে হঠাৎ করে অথবা ডায়াবেটিস দিলে তার পটাশিয়াম লেভেল কমে যাচ্ছে, অথবা দেখা গেল যে হাইপারটেনশনের সাথে তার কি আদার সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, অথবা দেখা গেল যে হাইপারটেনশনের সাথে স্লিপ অ্যাপনিয়া আছে এবং ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে আর্লি অনসেট অফ কি সেরিব্রোভাস্কুলার ডিজিজ অথবা হাইপারটেনশন, এবং এটা কাদের? যাদের বয়স 40-এর কম। তাহলে এই ক্রাইটেরিয়া যদি কারো থাকে, তাহলে কিন্তু আমাদের খুঁজতে হবে যে primary aldosteronism তার আছে কিনা।